উত্তর 24 পরগনা জেলায় ছিল তার বাড়ি। কারোর সঙ্গে কোনো প্রকারের ছিল না তার আড়ি। সর্বদা সে লিপ্তা থাকত কঠোর পরিশ্রমে। আদৌ বোঝা যায়নি যে খুব তাড়াতাড়ি তাকে টেনে নেবে জমে। রন্ধনকর্মে সে ছিল অত্যন্ত পটীয়সী। সবাইকে খাইয়ে দাইয়ে সে থাকতে চাইতো খুশি। অভিনয়টাও যে করতো না একেবারে মন্দ, তবে অকস্মাৎ ব্রেন টিউমার পুরোপুরি বেলাইন করে দিল তার জীবনের ছন্দ। আজও তার বেদনাবহুল স্মৃতি নানা জনের হৃদয়ান্তরে দেয় দোলা। আসলে সর্বজনপ্রিয়া নাসরিন মণ্ডলকে কোনোদিনও যাবে না ভোলা।